Hello everyone, welcome back to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি একটি tok misti chatni recipe নিয়ে। তো শীতের মরশুমে এই জলপাই খুব দেখা যায় আর এই জলপাইয়ের চাটনি খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে দুপুরে খাওয়ার শেষে আমাদের টক খেতে খুব মন চায়। তো আমি কিভাবে এই জলপাইয়ের চাটনি বানিয়েছি তোমরা দেখতে থাকো। নিয়ে নিয়েছি জলপাইগুলো, এগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে এগুলো সিদ্ধ করতে দেব। দিয়ে দেব জল, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ। দেখো আমাদের কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে জলপাইগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। দেখো আমার ম্যাশ করা কিন্তু হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেব অল্প একটু তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেব একটুখানি কালো জিরে। আপনারা চাইলে একটু কালো সর্ষেও দিতে পারেন। দিয়ে দিয়েছি একটা লঙ্কা কেটে। এবার ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দেব। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ভালো করে মিক্স করে নেব। এরপর আমি দিয়ে দেব চিনি। চিনিটাও আপনারা স্বাদ মতো নেবেন, মিষ্টি বেশি খেলে অবশ্যই মিষ্টি বেশি দেবেন।
এরপর দিয়ে দেব লবণ, দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। সিদ্ধ করা যে জলটা ছিল সেটা দিয়ে দেব। আপনারা এটা নাও দিতে পারেন, এমনি প্লেন জলও দিতে পারেন, অসুবিধা নেই। দেখো ফুটতে শুরু করেছে। যেহেতু আমাদের এটা সিদ্ধ করা, বেশি ফোটানোর দরকার নেই, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে টক মিষ্টি জলপাইয়ের চাটনি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।